বন্ধুরা, আজকের এপিসোড শুরুই হয় এক চরম উত্তেজনার মধ্যে দিয়ে। তটিনী কি একজন সাধারণ গৃহবধূ, নাকি আড়ালে লুকিয়ে থাকা এক শার্প শুটার? নিজের হাতে নিখুঁত নিশানায় দুই গুন্ডাকে শেষ করে সে কি আসলে কোনো বড় অপরাধী? অন্যদিকে বোনের বিয়ে বাঁচাতে গিয়ে নিজেই কি ফেসে যাচ্ছে আইনি জটে? কর্ণ চ্যাটার্জি কি প্রমাণ করে দেবে তটিনী একজন ক্রিমিনাল? টান টান উত্তেজনায় ভরপুর আজকের এপিসোডের প্রতিটি মুহূর্ত বিশ্লেষণ করব এই ভিডিওতে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে দেখা যায় তটিনী ফোনে সরাসরি হুমকি দেয় যে সে বিজিত লাহিড়ির সাথে তার বোন আয়ুষীর বিয়ে হতে দেবে না। তটিনী বিশ্বাস করে বিজিত একজন ক্রিমিনাল এবং তার বোন বিপদে পড়বে, কিন্তু বাড়ির কেউ তটিনীকে বিশ্বাস করছে না। উল্টে পর্ণা এবং আয়ুষী মনে করছে তটিনী হিংসে করে এই বিয়ে ভাঙতে চাইছে। ঘটনার মোড় নেয় যখন জানা যায় তটিনী আত্মরক্ষার নাম করে দুই দুষ্কৃতীকে গুলি করেছে এবং তাদের নিশানা ছিল একেবারে নিখুঁত। এই বিষয়টি সন্দেহ জাগায় কর্ণ চ্যাটার্জি এবং বিজিতের মনে। একজন সাধারণ গৃহবধূ কিভাবে রিভলভার চালিয়ে এত নিখুঁত নিশানা করতে পারে? কর্ণ চ্যালেঞ্জ করে যে সে তটিনীকে কোর্টে টেনে নিয়ে যাবে এবং প্রমাণ করবে তটিনী সাধারণ কেউ নয়, বরং একজন ট্রেন্ড ক্রিমিনাল। ওদিকে তটিনীর বাচ্চারাও তাদের মায়ের এই বিধ্বংসী রূপ দেখে ভয় পাচ্ছে। সব মিলিয়ে তটিনী এখন একাই এক বড় যুদ্ধের মুখোমুখি। আগামী পর্বে আমরা দেখতে পাব এক ভয়ঙ্কর অ্যাকশন এবং কোর্টরুম ড্রামা। তটিনীকে কোর্টে হাজিরা দিতে হতে পারে, যেখানে নন্দিনী এবং কর্ণের মধ্যে আইনি লড়াই হবে। প্রমোতে দেখা যাচ্ছে তটিনীর গাড়িতে হামলা হতে পারে বা তাকে গান পয়েন্টে নেওয়া হতে পারে। তটিনীর অতীত পরিচয় বা পরশুরাম রহস্যের কোনো ইঙ্গিত কি আমরা পাব? আপনাদের কি মনে হয়, তটিনী কি আসলেই কোনো সিক্রেট এজেন্ট নাকি সাধারণ গৃহবধূ? বিজিত লাহিড়ী কি সত্যি ক্রিমিনাল, নাকি তটিনী ভুল ভাবছে? কোর্টে কি তটিনী নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? দ্রুত কমেন্ট করে জানান আপনাদের মতামত। তটিনীর এই রহস্যময় যাত্রা এবং পরিবারের সুরক্ষা নিয়ে লড়াই আপনাদের কেমন লাগছে? গল্পের প্রতিটি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।